সবাইকে জানাই নববর্ষের শুভেচ্ছা। তো আজকে আমি চলে আসি এই যে সতেরো নম্বর সেক্টরে, যেখানে আহ, মানে পুরো একটা কক্সবাজারের ফিল পাবেন। এখানে হাঁসের মাংস থেকে শুরু করে কোয়েল পাখি, কলিজা ভুনা, মজক সবকিছু এভরিথিং পাওয়া যায় রিজনেবল প্রাইসের ভিতরে। এই যে বট, হাঁসের মাংস, মুরগি, এটা হচ্ছে ফিশ, বারবিকিউ অক্টোপাস আছে। এখান থেকে কাঁচা মাছ নিতে পারবেন। আর স্কুইড কালামারি আছে, সব ধরনের মাছ আছে। এখান থেকে অর্ডার করে ফ্রাই করে দেন খেয়ে যেতে পারবেন। সাথে আছে কিছু রেস্টুরেন্ট আছে, মালাই চা, এই যে এখানে মালাই চাও আছে, তান্দুরি চাও আছে, আছে মেবি গরু নেহারি। এগুলা কি হাঁস, হাঁসের মাংস। আচ্ছা, এটা লোকেশন কি? এই জায়গার লোকেশন মানে ঠিকানা, ঠিকানা দুই নাম্বার মেট্রো স্টেশন, উত্তরা দুই নাম্বার, উত্তরা সেন্টার। তোমরা মনে হয় ঠিক মতো জানো না। আচ্ছা দেখি ওইখান থেকে কেউ লোকেশন বলতে পারে কিনা। এটা মেবি নতুন করছে, আমি আগে আসছিলাম, এটা দেখি নাই, বাট এখন অনেক সুন্দর দেখতেছি যে সুন্দর করে করছে। আন্টি লোকেশন বলতে পারবেন এই জায়গার ঠিকানা? ঠিকানা হ্যাঁ
এটা ভিডিও চলছে না
হ্যাঁ, লাইভে। আচ্ছা আন্টি বলেন।
আমি কই আমি তো কই দেখতাম।
ভাই, এখানকার লোকেশন বলতে পারবেন?
জি, এটা মেট্রো সেন্টার।
Metro centre.
Video চলতেছে ভাই, আপনি কোন
আপনার চেহারা আসবেন, সমস্যা নেই, বলেন। মাছ দেখতেছে।
মেট্রো সেন্টার
মেট্রো সেন্টার উত্তরা কত নম্বর সেক্টরের মধ্যে পড়ছে?
উত্তরা সতেরো নম্বর সেন্টার না আঠারো নম্বর? সতেরো নম্বর না, এটা ষোলো আছে। সতেরো।
যেমন আমি মিরপুর থেকে রিক্সায় আসছি, কিন্তু লোকেশন তো জানি না। সতেরো নম্বর সেক্টর, উত্তরা সতেরো নম্বর সেক্টর, মেট্রো সেন্টার। এখানে আসলেই পুরা কক্সবাজারের একটা ফিল। এই যে ব্যাক ক্যামেরা দিয়ে দেখাই পুরাটাই। তো এখানে পুরাই পুরা দমেই একটা কক্সবাজার, কক্সবাজার ফিল বা তিনশো ফিটের মতোই সবকিছু আছে এখানে। খাবার জাস্ট এসে আপনি অর্ডার করবেন, বিল পে করবেন, দেন নিয়ে নেবেন। কাঁচা মাছের যে মজাদারটা আছে, এমডি ইউসুফ হাই হাই। এই যে এখানে মাছও আছে, অক্টোপাসও আছে।
পরে মাসালা তো পরে।
অক্টোপাস, হ্যাঁ অক্টোপাস খাওয়া যায়।
কোনটা নেবেন? স্কুইড ফ্রাইটা শোনো মামা, মামা স্কুইড ফ্রাইটা দিবা ওই যে ওইখানে।
হ্যাঁ বেশি বড় না, মিডিয়ামটাই দেখান।
স্কুইড মাসালা ছিল যেন, কার স্কুইড মাসালা আপনাদের? স্কুইড ফ্রাইটাও দিবে এখানে, মাসালা ওইখানে। জি ম্যাম,
অক্টোপাস নিব, হ্যাঁ অক্টোপাস নিব,
ছোট দিব না বড় দিব?
বড়টাই দেন। হ্যাঁ, আর এখানে মাছ বারবিকিউ করা হচ্ছে। যারা যারা লাইভ দেখতেছেন, লাইভ ক্লিয়ার আছে কিনা অবশ্যই জানাবেন। এখানে আছে চাপ, ওই পাশে আছে হাঁসের মাংস, গ্রিল নান,
ওই যে আর কি নেবা?
ওই পাশে আছে পিজা প্রাইম, টুরিস্ট হোল্ড।
সময় লাগবে, সময় সময় আছে। আর ই দাও, স্কুইড দাও। স্কুইড কি ছোটটা দিব না বড়টা দিয়ে দেবো?
ছোটটা তো মজা না।
হ্যাঁ স্কুট ওই সাইজটাই দেন। কালামারি, কালামারি ফ্রাই করে দিয়েন। হ্যাঁ হ্যাঁ ফ্রাই দিয়েন।
হ্যাঁ ফ্রাই। এই স্কুইড যে ফ্রাই করছে এটা কিন্তু হয় নাই।
বারবিকিউ পিঠা।
আচ্ছা,
স্কুইডটা যেন অবশ্যই মজা হয়। স্কুইড প্রয়োজন তুই জানিস না, স্কুইড কিন্তু ছাড়া হয় নাই।
এগুলা কাঁঠালি ফিশ না? না, লবস্টার আছে।
না না, স্কুইড কিন্তু এটা কিন্তু স্কুইড ছাড়া হয় না, যেটা দিব এটা
না না না, আমি একটা অক্টোপাস নিছি যেটা এক হাজার টাকা পড়ছে।
ওই যে কাস্টমার
তাহলে এখানে ফ্রাই করুক, আমি ভিতরে সামনে থেকে ভিডিও করে আসি।
কমপ্লেন দিবে।
আচ্ছা, আর কিছু?
না আর কিছু লাগবে না, আসতেছি আমি, হাঁসের মাংস খাবো। তো আমি মাছ নিলাম, মাছ ফ্রাইছে। এখন আমি এদিকে আসি ভিডিও করতে। সামনে আছে তান্দুরি চায়ের দোকান। আজকে সবাইকে জানাই শুভ নববর্ষ। মেকওভারে ছিলাম রাত দশটা পর্যন্ত, স্টুডেন্টও ছিল, তো রাত দশটা বাজে কাজ শেষ করে দেন তারপরে ঘুরতে আসছি।